আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। বিরাদান ইসলাম, এক মৃত্যু ব্যক্তির জন্য তার প্রতিবেশী, তার সন্তানাদি, ছেলে হোক মেয়ে হোক, ইসালে সওয়াবের নিয়তে দোয়া করেন তার বাবা মার জন্য, দাদা দাদির জন্য, আত্মীয় স্বজনের জন্য। তো ওহাবিদের, লামাজহাবিদের, গায়ের মুকাল্লিদের, নামধারী আহলে হাদিসদের গায়ে অ্যালার্জি হয়। বিরাদান ইসলাম, যদি কোনো ব্যক্তি মারা যায় আর তার সন্তানাদি তার পক্ষে দোয়া করে, তাহলে তার কবরকে বৃদ্ধি করা হয়, তার কবরকে কোষাদা করা হয়, তার কবরকে লম্বা করে দেওয়া হয়। আপনি বলবেন যে কোথায় আছে, তো উঠিয়ে দেখুন, জীবিত সন্তানাদি যখন মৃত্যু পিতামাতার ইসালে সওয়াবের উদ্দেশ্যে দোয়া ও ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা রাজি ও খুশি হয়ে তাদের পিতামাতার নেকি ও আখিরাতের মর্যাদা বৃদ্ধি করেন, বাড়িয়ে দেন। সে মর্যাদা দেখে মৃত্যুরা জিজ্ঞাসা করে, আমার এত মর্যাদা তো ছিল না, আমার মর্যাদা ও মর্তবা বৃদ্ধি ঘটল কিভাবে, কিভাবে আমি এ অবস্থায় আসলাম? তো তাকে বলা হবে, তুমি যে সমস্ত সন্তান সন্ততি পৃথিবীতে দুনিয়াতে রেখে এসেছিলে, তাদের পক্ষ থেকে তোমার জন্য দোয়া খায়ের ও ক্ষমা প্রার্থনার বা দৌলতে এই মর্যাদা বৃদ্ধি হয়েছে। আমরা যেমন আজকে তিজা করি, চালিশোয়া করি, চাহারুম করি, এই সমস্ত মৃত্যু ব্যক্তির ইসালে সওয়াবের জন্য করা হয়, তাদের রুহের মাগফিরাতের জন্য করা হয়। তাহলে বিরাদার ইসলাম, আপনি বলুন যে যদি মৃত্যু ব্যক্তির জন্য ইসালে সওয়াবের নিয়াতে এই সমস্ত কর্ম করা হয়, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের মর্যাদাকে বৃদ্ধি করেন। মৃত্যুরা আমাদের দোয়া ওয়া ইস্তেগফারের কারণে কতটা উপকৃত ও সম্মানিত হয়, একটু আপনাদেরকে হাদিসের আলোকে দেখায়। আন আবি হুরাইরাতা আনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال إن الرجل لا ترفع له الدرجة في الجنة يقول يا ربي أني لي هذه فيقال استغفار ولدك ولك। অর্থাৎ হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আন, হযরত আবু হুরাইরা আশারায়ে মুবাশশিরা সাহাবী, যিনাকে দুনিয়ার বুকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছিলেন, তিনি বর্ণনা করেন, তিনি বলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মানুষের মর্যাদা অবশ্যই বৃদ্ধি করা হবে, অবশ্যই বাড়িয়ে দেওয়া হবে।
সেই মৃত ব্যক্তি বলবে, এই মর্যাদা বৃদ্ধি কিভাবে হলো? তখন বলা হবে, তোমার জন্য তোমার সন্তানাদির ক্ষমা প্রার্থনার বদৌলতে তোমার মর্যাদা বৃদ্ধি করা হলো। হাদিসটি মুসান্নাফ ইবনে আবি শাইবা 6 খণ্ড 93 পৃষ্ঠা, হাদিস নাম্বার 29740, সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার 3660, মুসনাদ আহমদ হাদিস নাম্বার 10610, হিলিয়াতুল আউলিয়া 6 খণ্ড 255, তাফসির ইবনে কাসির 7 খণ্ড 403 পৃষ্ঠা, মাজমাউজ জাওয়াইদ 10 খণ্ড 210 পৃষ্ঠা, হাদিস নাম্বার 17595। এই সমস্ত হাদিস গ্রন্থে হাদিসটি প্রকাশ্যভাবে বর্ণিত হয়েছে এবং হাফিজুল হাদিস ইমাম ইবনে আব্দুল বার উন্দুলুসি রহমাতুল্লাহ আলাই বলেন, ইসনাদ জাইয়িদুন, হাদিসটি উত্তম সনদে বর্ণিত হয়েছে। আত-তাহমিদ 23 খণ্ড 142, ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই তিনিও বলেন ইসনাদুহু সাহিহুন, হাদিসটি সহিহ সনদে বর্ণিত হয়েছে। তাফসির ইবনে কাসির 7 খণ্ড 403 পৃষ্ঠা, তিনি বর্ণনা করেন ওয়াহাজা ইসনাদু সাহিহুন, হাদিসটি সহিহ সনদে বর্ণিত হয়েছে। আল বেদায়া ইবনে কাসির 20 খণ্ড 417 পৃষ্ঠা, ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাই বলেন রাওয়াহু আহমদ ও তিবরানি ফিল আওসাত, হাদিসটি ইমাম আহমদ ও তাবরানি উল্লেখ করেছেন তাদের সনদে আসিম বিন বাহদালা ব্যতীত সমস্ত বর্ণনাকারী সহি, আর তিনাকে বিশ্বস্ত বলা হয়েছে। মাজমাউজ জাওয়াইদ 10 খণ্ড 210 পৃষ্ঠা, ইমাম মানাবি রহমাতুল্লাহ আলাই বলেন হাদিসটি মজবুত সনদে বর্ণিত হয়েছে। শায়েখ সোয়াইব তিনি বলেন ইসনাদু হাসানুন, হাদিসটি হাসান সনদে বর্ণিত হয়েছে। বিরাদান ইসলাম, দ্বিতীয় হাদিস দেখুন, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা তারফাউ লিল মাইয়িত, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন মৃত্যুর পর মৃত্যুর দরজা অবস্থান উঁচু করা হবে। তখন সে বলল, ইয়া রব্বি, এটা কি করে হলো, এটা কি করে হতে পারে? বলা হবে তোমার সন্তানাদের তোমার জন্য ইস্তেগফার করার বদৌলতে তোমার জন্য এটা হলো। আদাবুল মুফরাদ বুখারী পৃষ্ঠা নাম্বার 67, হাদিস নাম্বার 26 সহি। আদাবুল মুফরাদ প্রথম খণ্ড 45 পৃষ্ঠা, হাদিস নাম্বার 27। শায়েখ নাসিরউদ্দিন আলবানী এ হাদিসটিকে হাসানুল ইসনাদ, হাদিসটিকে হাসান সনদ বর্ণিত বলা হয়েছে। আর একটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দার মর্যাদা উঁচু করবেন। সে বলবে, আমার এই মর্যাদা কিভাবে হলো? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, তোমার জন্য তোমার সন্তানাদির দোয়া করার কারণে। অর্থাৎ আমরা যে মৃত্যু ব্যক্তির জন্য ইসালে সওয়াব করে দোয়া করি, এই কারণে তাদের মর্যাদাকে বৃদ্ধি করা হবে, তাদের মর্যাদাকে বাড়িয়ে দেওয়া হবে। এ হাদিসটি আদ-দুয়া তাবরানি প্রথম খণ্ড 375 পৃষ্ঠা, হাদিস নাম্বার 1249, মুসনাদুল বাজ্জার 16 খণ্ড 8 পৃষ্ঠা, হাদিস নাম্বার 9024, সুনানু কুবরা বাইহাকি 7 খণ্ড 126, হাদিস নাম্বার 13459, শারহুস সুন্নাহ বাগাবী রহমাতুল্লাহ আলাই 5 খণ্ড 197, হাদিস নাম্বার 1396, কাশফুল আস্তার 4 খণ্ড 39 পৃষ্ঠা, হাদিস নাম্বার 3141, মাজমাউজ জাওয়াইদ 10 খণ্ড 153 পৃষ্ঠা, হাদিস নাম্বার 17240। ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, রাওয়াহুল বাজ্জার ওয়া রিজালুহু রিজালুস সাহিহ। হাদিসটি ইমাম বাজার উল্লেখ করেছেন তার সনদে অসীম বিন বাহাদালা ব্যতীত সমস্ত বর্ণনাকারী সহিহ, আর তিনি হলেন হাসান বর্ণনাকারী। হাদিসটি হাসান, মাজমাউজ জাওয়াইদ 10 খণ্ড 153 পৃষ্ঠা। ইমাম জাহাবি রহমাতুল্লাহ আলাই বলেন, ইসনাদুহু কবিয়ন, হাদিসটি মজবুত সনদে বর্ণিত হয়েছে। তাহলে বিরাদানা ইসলাম, এই সম্পর্কে অনেক হাদিস উল্লেখ রয়েছে যে মৃত্যু ব্যক্তির জন্য যখন তার সন্তান ছেলে মেয়ে ইসালে সওয়াব করার পর দোয়া করে বাবা মার জন্য, আত্মীয় স্বজনের জন্য, তো তাদের মর্যাদাকে বৃদ্ধি করা হয়। এখন এই কানা হাদিস তো পড়া জানেই না, হাদিস সম্পর্কে জ্ঞান রাখে না, এরা বলতেছে হাদিসে না, হাদিসে নাই। কারণ হাদিস পড়তে হলে পড়াশোনার প্রয়োজন আছে এবং জ্ঞান রাখারও প্রয়োজন আছে কি হাদিসে কি বলতে চাইছে।